নমস্কার, আমি জ্যোতিষতান্ত্রিক শ্রী গোপাল ব্যানার্জি। আজ আপনাদের সামনে যেই প্রসঙ্গটি বলবো বা যে বাস্তবিক বা অবাস্তবিক কথাটি বলবো, কোন জ্যোতিষ শাস্ত্রে কিন্তু এই কথাটি আপনাদেরকে বলেনি বা বলবেও না। কি সেই কথা? কথাটি হচ্ছে, আপনারা দেখবেন রাত্রি স্বপ্নের মধ্যে কিছু উদ্ভট উদ্ভট স্বপ্ন দেখেন, যে স্বপ্নের সঙ্গে কোনো বাস্তবে কোনো মিলই নেই বা মিল হতে পারে না। কিছু মানুষ দেখবেন বলে আপনাদেরকে, ভোরবেলায় স্বপ্ন দেখলে নাকি সে স্বপ্ন সত্যি হয়। ভুল কথা। এটা জ্যোতিষশাস্ত্রে বা তান্ত্রিক মতে কিন্তু এই কোনো এটার কোনো বিশ্লেষণ বা বিচার নেই। আপনারা যদি কি কি আছে সেগুলো আমি কাছে আপনাদের সামনে ঘটনাটা বলি। স্বপ্নের মধ্যে যদি দেখেন আপনি উলঙ্গ অবস্থাতে কোন রকম ভাবে অন্যদের সামনে নিজেকে দাঁড়িয়ে আছেন, আপনি ভাববেন খুব তাড়াতাড়ির মধ্যে আপনি অর্থ কষ্টের মধ্যে ভুগছেন। লক্ষ্য করে দেখবেন এটা কিন্তু ঘটতেও পারে। দ্বিতীয় নম্বর কথা, স্বপ্নের মধ্যে যদি আপনি দেখেন উলঙ্গ অবস্থায় যদি আপনি কোন রকম ভাবে শুয়ে আছেন, তাহলে ভাববেন আপনি কোন রোগ আপনার মধ্যে বাসা বেঁধেছে। সেই রোগের জন্য ইমিডিয়েটলি চিকিৎসকের পরামর্শ নেন এবং চিকিৎসক ব্যবস্থার পরামর্শ নেওয়াটা খুব জরুরি। আপনি যদি ব্যবসা করেন, মনে করুন ব্যবসা করছেন, ব্যবসা সংক্রান্ত দেখবেন মাঝে মাঝে ব্যবসা আপ হয়, কোনো সময় ডাউন হয়। এটার পেছনে কিন্তু নেপথ্যে অনেক কারণ আছে। আপনি যদি রাত্রে শোবার সময় যদি আপনি উলঙ্গ অবস্থাতে কোনো যদি ব্যবসা সংক্রান্ত কোনো স্বপ্ন দেখেন, ভাববেন আপনি ব্যবসায় আপনার কোনো ক্ষতি হতে চলেছে। এটা লক্ষ্য করবেন এবং কিন্তু এটা হতেও পারে। আরেকটা বলবো, ব্যবসার অবস্থাতে বা ব্যবসা চলাকালীন যদি দেখেন আপনি স্বপ্নের মধ্যে কোনো মহিলাকে যদি উলঙ্গ অবস্থাতে দেখতে পান, আপনি দেখবেন আপনার ব্যবসা কিন্তু ক্ষতি হবে। এটা হতে থাকে। এটা জ্যোতিষশাস্ত্র মতে আর তান্ত্রিক মতে অনেক বিচার এবং বিশ্লেষণ করে আমি এটা খুঁজে পেয়েছি। আপনি দেখবেন আপনি হয়তো আপনার স্ত্রীর পাশে শুয়ে আছেন বা আপনি একা শুয়ে আছেন, স্ত্রী বা আপনি যদি দেখেন স্বপ্নের মধ্যে আপনি উলঙ্গ অবস্থায় আছেন, দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে আপনার সম্পর্কের মধ্যে ভাঙন ধরবে বা সম্পর্কে ভাঙনের সৃষ্টি হতে চলেছে। ইমিডিয়েটলি ব্যবস্থা নিন, না হলে কিন্তু প্রবলেম আছে। করুন, এর জন্য বাঁচার জন্যে, এর থেকে মুক্তি পাওয়ার জন্যে একটি খুব ভালো টোটকা আমি বলবো নেক্সট এপিসোডে। আপনি দেখবেন, লক্ষ্য করবেন, এগুলো কিন্তু ঘটতেও পারে। কিছু বাস্তবিক কথা, কিছু অবাস্তবিক কথা। বাস্তবের সঙ্গে যেগুলো মিল থাকে না, সেগুলো কিন্তু আপনাদের জীবনে চরম ভোগান্তি আনতে পারে। একটুখানি জ্যোতিষশাস্ত্রের পরামর্শ নিন, একটু তান্ত্রিকের পরামর্শ নিন, আপনি ভালো থাকতে পারবেন। এই বলে আজকের অনুষ্ঠান আমি শেষ করছি। নমস্কার, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।